হ্যালো বন্ধুরা, welcome to Lohar Sinduk. আজকে আপনাদেরকে নিয়ে যাব এমন এক ভৌতিক ও রহস্যময় জায়গায় যেখানে আপনি রাতের বেলা কেন, দিনের বেলাতেও থাকতে ভয় পাবেন। মেক্সিকো শহরের একেবারে দক্ষিণে রয়েছে সবুজে ঘেরা ছোট একটি দ্বীপ। দ্বীপটি যেন এক আতঙ্কের প্রাসাদ। এই দ্বীপে পা রাখলেই যেন কোনো এক অজানা আতঙ্ক গ্রাস করতে ছুটে আসে। ভর দুপুরেও এই দ্বীপ যেন হয়ে ওঠে অশরীরীদের আখড়া, কারণ এই দ্বীপে ঢুকলেই গা যেন ছমছম করে ওঠে। এই দ্বীপের নাম the island of dolls. দ্বীপের সব গাছ থেকে ঝুলে রয়েছে ছোট বড় নানা চেহারার পুতুল। দ্বীপটিকে ঘিরে নানা কাহিনী শোনা যায়। কথিত আছে এই দ্বীপে পুতুল নিয়ে খেলছিল তিন মেক্সিকান শিশু। খেলার সময় হঠাৎ একটি শিশু উধাও হয়ে যায়। অনেক খোঁজাখুঁজির পর পাশের একটি খালে সেই শিশুটির মৃতদেহ পাওয়া যায়। সেই থেকে সাধারণ মানুষের কাছে এই দ্বীপটি হয়ে ওঠে ভয়ঙ্কর এক দ্বীপ। সবুজে ঘেরা এই দ্বীপ নিয়ে তৈরি হয় নানা অজানা অদ্ভুত কাহিনী। ঘটনাটির সূত্রপাত হয় আজ থেকে প্রায় 90 থেকে 95 বছর আগে। জানা যায় 1950 সালে জন জুলিয়ান সান্তানা বারেরা নামের এক ব্যক্তি দ্বীপটির তত্ত্বাবধায়ক ছিলেন। ভীষণ শীতল ও অন্ধকারাচ্ছন্ন এই দ্বীপের ধারে তিনটি মেক্সিকান শিশু পুতুল নিয়ে খেলা করছিল। তারা তিনজন মিলে পুতুলের বিয়ে দিচ্ছিল, কিন্তু হঠাৎ করেই খেলার সময় একটি বাচ্চা উধাও হয়ে যায়। অনেক খোঁজাখুঁজির পরেও শিশুটিকে আর পাওয়া যায় না। অনেকদিন পরে শিশুটির মৃতদেহ পাওয়া যায় পাশের একটি খাল থেকে। শিশুটির মৃত্যুর পরপরই জুলিয়ান ওই দ্বীপমধ্যস্থ খালে একটি ভাসমান পুতুল দেখতে পান। তার মনে হয়েছিল হয়তো মৃত শিশুটিই ভেসে এসেছে। শ্রদ্ধা নিবেদনের জন্য সেই পুতুলটিকে তিনি গাছে বেঁধে ঝুলিয়ে দেন। সেই শুরু। এরপর থেকেই তিনি গাছে নানা ধরনের পুতুল ঝুলিয়ে রাখতে থাকেন। সমাজ থেকে নিজেকে আলাদা করে নিয়ে তিনি থাকতে শুরু করেন এই নির্জন দ্বীপে। যদিও অনেকের মতে জুলিয়ান যেন কোনো এক অদৃশ্য শক্তির মাধ্যমে চালিত হতে শুরু করেছিলেন। সারাদিনই বাচ্চা মেয়ের ফিসফিস আওয়াজ শুনতে পেতেন, এমনটাই কথিত রয়েছে। জীবনের বাকি 50টি বছর ওই দ্বীপেই কাটান জুলিয়ান। শুধু তাই নয়, বিভিন্ন জায়গা থেকে নানা পরিত্যক্ত পুতুল তিনি দ্বীপটিতে আনে এবং গাছে ঝোলাতে শুরু করেন। কোনো পুতুল মুন্ডুহীন, আবার কোনোটির চোখ ওপড়ানো, আবার কোনো পুতুলের হাত নেই, পা নেই। সেই থেকেই সেখানকার স্থানীয় মানুষরা সেই দ্বীপে যেতে ভয় পেতে শুরু করেন। এমনকি বহু তাবড় তাবড় লোকেরাও সেখানে যেতে ভয় পান। তারপর থেকে লোকের মুখে মুখে তারপর থেকে নানা কাহিনী প্রচলিত হতে থাকে। তারপর থেকে যদি কেউ সেই দ্বীপে ভুলবশত ঢুকে পড়ে, তাহলে তারা দেখতে পাবেন নানা ধরনের পুতুল। কোথাও দেখা যায় গাছের উপর পুতুল ঝুলছে, কোথাও বা নিচে পড়ে আছে হাজার হাজার পুতুল, অথবা নদীতে ভেসে রয়েছে অনেক পুতুল। বিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে জুলিয়ান পুতুল সংগ্রহ করে দ্বীপের চারপাশে ঝুলিয়ে দিতে শুরু করে। 1943 সালে দ্বীপটি কুখ্যাতি লাভ করে।
আশ্চর্যজনকভাবে ৫০ বছর পর জুলিয়ানকে মৃত অবস্থায় পাওয়া যায় সেখানেই, যেখানে মেয়েটি ডুবে গিয়েছিল। জুলিয়ানের পরিবার অবশ্য পরবর্তীকালে এগুলো অস্বীকার করে, কিন্তু পুতুল দ্বীপের রহস্য আজও অজানা। ১৯৯০ সালে এই দ্বীপটিকে ন্যাশনাল হেরিটেজ ঘোষণা করেছে মেক্সিকান সরকার। ২০০১ সালে জুলিয়ানের মৃত্যুর পর তার পরিবার পর্যটকদের আকর্ষণ হিসাবে দ্বীপটিকে জনসাধারণের জন্য উন্মুক্ত করে। শত শত পুতুল ছাড়াও দ্বীপটিতে রয়েছে ৩টি কুঁড়ে ঘর এবং একটি ছোট জাদুঘর, যেখানে দ্বীপ এবং পূর্ববর্তী মালিক উভয়ের বিষয়ে স্থানীয় সংবাদপত্রের নিবন্ধগুলি রয়েছে। মানুষের ভয় দূর করতেই দ্বীপটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে পর্যটন এলাকা বানানোর উদ্যোগ নিয়েছে সরকার। তবে এখনও কি এই দ্বীপে ঘুরে বেড়ায় অশরীরীরা কিংবা জুলিয়ান নিজেও, নাকি পুরো ব্যাপারটাই মানুষের মনের কল্পনা? আপনাদের কি মনে হয় তা কমেন্ট করে জানান। কল্পনার রহস্য ঘেরা এই দ্বীপ এখনও এমন নানা প্রশ্ন রেখে গিয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও বন্ধুদের কাছে শেয়ার করুন। আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
It's not a game, it's a rich thing.